বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আজকের যে হট টপিক আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে সারা বাংলাদেশ জুড়ে, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ড্রেস পরিবর্তন করা হয়েছে বা সিলেক্ট করা হয়েছে, তিন বাহিনীর জন্য তিনটা ইতোমধ্যে চূড়ান্ত করা হয়েছে, যেটা মিডিয়াতে এসেছে, পুলিশ, র্যাব এবং আনসার। সো এটা নিয়ে একটু কথা বলতে চাই। তো এই যখন পরিস্থিতি যে প্রচুর আলোচনা সমালোচনা হচ্ছে, তখন এক গ্রুপ বলার চেষ্টা করছেন যে ড্রেস ম্যাটার করে না, ড্রেস যাই হোক আসল পরিবর্তন বা আসল সংস্কারটা হতে হবে মন থেকে। এটা বলা হয়েছে পুলিশ র্যাবের ব্যাপারে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপারে। এই ব্যাপারে একটু কথা বলি। বেশিরভাগ মানুষ, এটা তো আজকে যারা সোশ্যাল মিডিয়া আছেন আপনারা দেখেছেন, বেশিরভাগ মানুষ মারাত্মকভাবে অসন্তোষ প্রকাশ করেছেন আজকের এই ড্রেস সংস্কারের যে কাহিনীটা আজকে চিত্রায়িত হলো সেগুলো দেখে। এই বিষয়ে একটু কথা বলি। দেখেন, ড্রেস অবশ্যই ম্যাটার করে। আপনি যখন নামাজ পড়তে যাবেন বা কোনো ইসলামিক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাবেন, আপনি কিন্তু ধর্ম ধর্মীয় ভাবগাম্ভীর্যটা বজায় থাকে এরকম ড্রেসই পরে যাবেন। স্পেশালি ফরজ এবং সুন্নার খেলাফ হয় এমন কোনো ড্রেস কিন্তু আপনি পরে যাবেন না। আপনি যাত্রাপালায় যে ড্রেস পরে নাচে একজন নাচনেওয়ালি বা একজন পুরুষ নাচে যারা, not only যাত্রাপালা, মানে যাত্রাপালা তো অনেক পুরনো, নতুন যে ডান্স হয়, আধুনিক ডান্স, ওই ড্রেস পরে কি আপনি কি আপনারা কেউ মসজিদে যাবেন? নিঃসন্দেহে যাবেন না। আবার প্রত্যেকটি স্কুলে নিজস্ব একটা ইউনিফর্ম আছে, ড্রেস আছে, সেটাও কিন্তু ছাড়া কেউ ওইভাবে স্কুলে যেতে পারে না। সো ড্রেস অবশ্যই ম্যাটার করে। এখন কথা হচ্ছে, আপনার ধরেন আপনি মসজিদে গেলেন, লাল টকটকে একটা ই পরে, পাঞ্জাবি পরে, লাল টকটকে, মানে ওই যে মাজারে যে টাইপের লাল, ওইরকম ধরেন একটা ড্রেস পরে আপনি গেলেন, তাহলে পাঞ্জাবি পরলেন, সুন্নতি ড্রেস, কিন্তু কালার সেন্সের কারণে আপনি কিন্তু কটাক্ষের শিকার হবেন বা এক্ষেত্রে অনেকটা হাসির কারণেও আপনি হতে পারেন। একজন পাইলটের ওই রকম ড্রেস, সারা পৃথিবীতে তো একই ড্রেস সব পাইলটের, কারণটা কি? নিঃসন্দেহে কোনো কারণ আছে, একটা মেন্টালিটির ব্যাপার আছে। ওই ড্রেসগুলো পরলে একজন পাইলটের যেরকম মানসিক শক্তি, এবং মনোবল রাখা উচিত, সেটা নিঃসন্দেহে থাকে। একজন সেনাবাহিনীর যিনি সৈনিক, তাকে যদি আপনি একজন আমাদের মতো এরকম ড্রেস পরিয়ে আপনি যুদ্ধক্ষেত্রে পাঠান, নিঃসন্দেহে সে ওইভাবে একজন যোদ্ধার মনোবল তার ভেতরে আসবে না। একজন ইমাম সাহেবকে যদি আপনি এখন একজন পুরোহিতের ড্রেস পরিয়ে দেন, তার ভিতরে কিন্তু ওই ফিলিংসটা আসবে না। আবার একজন পুরোহিতকে যদি আপনি অন্য কারো ড্রেস, অন্য কোনো পেশার লোকদের ড্রেস পরিয়ে দিতে চান, তাও হবে না। তো যাই হোক, মূল কথাটায় আছি। অবশ্যই কালার এবং কীভাবে ফিট করা হচ্ছে এটা ম্যাটার করে। একটা সময় ব্রিটিশ আমলে পুলিশকে হাফ প্যান্ট পরানো হতো। আপনি বলেন এখনকার যুগে এটা কি হাসির পাত্র হবে না সবাই? নিঃসন্দেহে। হাফ প্যান্ট এটা নিঃসন্দেহে আমাদের কালচারের সাথেও যায় না, পুলিশের সাথে তো আরও না। তো এখন পুলিশকে এবং র্যাবকে যে ড্রেস, আমি আনসার নিয়ে বলছি না, কারণ আনসারদের ড্রেস মাঝখানে বেশ আধুনিক করা হয়েছিল, আনসারদের ড্রেস মোটামুটি কাছাকাছি আছে। বাট পুলিশ এবং র্যাবের ব্যাপারটা একটু বলি। র্যাব একটা এলিট ফোর্স, স্পেশাল সিচুয়েশনে র্যাবকে কাজে লাগানো হয়, সন্ত্রাস নির্মূলে র্যাবকে কাজে লাগানো হয়। র্যাবের ড্রেসটা অবশ্যই একটু ভাব গাম্ভীর্যপূর্ণ হওয়া উচিত। র্যাবের যে ড্রেস সিলেক্ট করা হয়েছে এটা খুবই হাস্যকর। অনেক সিকিউরিটি কোম্পানির গার্ডদের ড্রেস এর চেয়ে স্মার্ট। আর পুলিশের যে কালারটা সিলেক্ট করা হয়েছে এটা নিয়ে অনেক সমালোচনা করা হচ্ছে, এটা নাকি পাকিস্তানের বেশ কিছু ডিফেন্সে, মানে যেরকম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কালারটাকে নাকি কপি করা হয়েছে। তো এই ব্যাপারটা অবশ্যই এরকম হাসির পাত্র না হয়ে রুচিশীল মানুষকে দিয়ে এই কাজগুলো করালে আমার মনে হয় অবশ্যই ভালো কিছু হতো। আর পুলিশ র্যাবের ড্রেস এটা কিন্তু যথেষ্ট স্মার্ট এখন বর্তমানে আছে। বাংলাদেশের পুলিশ বা র্যাবের ড্রেস যদি বলি, যথেষ্ট ভালো, স্মার্ট লাগে এবং আন্তর্জাতিক মানের। আমি বলবো অন্যান্য দেশের পুলিশদের যে ছবিগুলো আসে তার থেকে খারাপ লাগে না। সো আমার মনে হয় এইরকম কালার চেঞ্জ করে শুধু শুধু হাসির পাত্র না হয়ে পুলিশ সংস্কার অরিজিনালি করা উচিত। কিভাবে জনবান্ধব পুলিশ করা যায়, কিভাবে জনবান্ধব র্যাব করা যায়, কিভাবে জনবান্ধব আনসার বাহিনী গঠন করা যায়, সেদিকে আমার মনে হয় মনোযোগ দেওয়া উচিত। তো ড্রেস অবশ্যই ম্যাটার করে, কিন্তু তার চেয়ে অনেক বেশি ম্যাটার করে মানসিক পরিবর্তন। সেটা একদিনে আসবে না, তার জন্য লং টার্ম ট্রেনিং এবং অনেক সিস্টেম গ্রো করার দরকার আছে। সেই সংস্কারটা যদি হয় সাধুবাদ জানানো হবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।